ঠান্ডায় গরম গরম নলেন গুড়ের রসগোল্লা এসে গেছে, চলে আসুন কে কে খাবেন। আমি যে এখানে রাখলাম। যাই।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। Hey everyone, welcome to back my channel Tanmoy Food Vlogs. আমি তন্ময়। আমার Instagram page Tanmoy Food Vlogs, আমার Facebook page Tanmoy Food Vlogs, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ঝটপট ফলো করে এটা। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমাদের রাতের খাবার, আমাদের খাবার মেনু কি হয়েছে। তবে রুমাল রুটিটা অর্ডার দিয়ে আনিয়েছি, আর ঘরে মা শাহীপনির বানিয়েছে। আর এই ব্লগটা শ্যুট করেছিলাম জানুয়ারি মাসে। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। চলো এবার বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। Let's go.
Hi friends, আমি আজকে একটা নতুন খাবার বানিয়েছি। সেই খাবারটা আমি আপনার কেমন করে বানিয়েছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমেই আমি কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। তারপর পাঁচশো গ্রাম পনির আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর সেই পনিরগুলো আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। পনিরটা ভেজে নেওয়ার পর আমি চিনি মিশ্রিত ঈষদুষ্ণ গরম জলের মধ্যে পনিরটা ভিজিয়ে দিয়েছি। তারপর আমি সাদা তেল নিয়েছি, সেই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি সব ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর আমি কিছুটা পেঁয়াজ কুচানো দিয়েছি, তার মধ্যে একটু আদা রসুন দিয়েছি, তারপর টমেটো দিয়ে এই মশলাটাকে আমি কষে নিয়েছি। তারপর এই মশলার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপর মশলাটা ভালো করে কষে নেওয়ার পর আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। নেওয়ার পর সেই মশলাটা ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি।
এবার মশলাটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি পেস্ট করার পর এই তেলে একটু তেল নিয়েছি, সাদা তেল, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এটা ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি ওই পেস্টটা ঢেলে দিলাম। এখানে একটা কথা আমি বলতে ভুলে গেছি, ওই পেস্টের মধ্যে আমি কিছুটা কাজু দিয়েছিলাম, একটু চারমগজ দিয়েছিলাম আর কিছু পেস্তা ছিল। এবার এই মশলাটা আমি ভালো করে কষতে থাকলাম যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর তবে খুব সাবধানে লো ফ্লেমে কষতে হবে যাতে না তলায় ধরে যায়। এরপর কষা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ওই মটরশুঁটিগুলো দিলাম আর কিছুটা কসৌরি মেথি দিয়ে দিলাম। কষার পর আমি এর মধ্যে হালকা ঈষদুষ্ণ গরম জল দিলাম। এবার গরম জলটা দেওয়ার পর মশলাটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। তারপর যখন গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়ে গেল না, তখন আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে এটাকে নামিয়ে নিলাম। এবার তৈরি হয়ে গেল শাহীপনির তরকারি।
One eternity later.
রুমাল রুটি, বেগুন ভাজা, ডিম ভাজা, শাহীপনির, টমেটোর ঝাল, স্যালাড, টমেটোর আচার।
এবার পনির দিয়ে দিই।
প্রচণ্ড ঠান্ডা, তাই ডাইনিং টেবিলে বসতে পারিনি, ঘরে বসে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি।
ছোট একটু এগিয়ে দে, তোকে একটু গ্রেভি হয়ে গেছে বলতে।
খাওয়া শুরু করে দিই,
আর নলেন গুড়ের রসগোল্লাটা আছে, এইটা এইটা ঠান্ডায় গরম গরম নলেন গুড়ের রসগোল্লা এসে গেছে, চলে আসুন কে কে খাবেন।
এবার খাওয়াটা শুরু করে দিচ্ছি।
আমি যে এখানে রাখলাম।
অনেক রকমের পনির আছে, জাস্ট অসাধারণ, অসাধারণ হয়েছে।
আরো দাম নিয়েছে, কত দাম নিয়েছে বলতো? দেখো।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করো বন্ধুদের কাছে। আজকের মতো এইটুকু ভিডিও, চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।